ছোট্ট একটা মডিউল, কিন্তু এটার কাজটা অসাধারণ। মাত্র ৫০ টাকার এই মডিউল দিয়ে আপনি ১০০০ টাকার কাজ করতে পারবেন। এটা মূলত একটি পাওয়ার ব্যাংকের সার্কিট। এটা দিয়ে আপনি পাওয়ার ব্যাংক তৈরি করতে পারবেন যে কোনো একটা ব্যাটারি হলেই। এই যে দেখেন, এখানে ব্যাটারি নেগেটিভ, এখানে ব্যাটারি পজিটিভ লেখা রয়েছে। 3.7 ভোল্টের ব্যাটারি হলেই আপনারা কিন্তু এই কাজটা করতে পারবেন। এই যে দেখেন, আমি কিন্তু এখানে একটা 3.7 ভোল্টের ব্যাটারি নিয়েছি, লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়েছি। ব্যাটারিটা অনেক বড়, কিন্তু আপনারা চাইলে ছোট ব্যাটারি দিয়েও এই পাওয়ার ব্যাংক তৈরি করতে পারবেন। তো কিভাবে সেটা তৈরি করবেন সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকুন। প্রথমে ব্যাটারির পজিটিভে সোল্ডারিং করবেন, তারপর নেগেটিভটা সোল্ডারিং করবেন। সোল্ডারিং করার পর এখন কিন্তু আমরা টেস্ট করবো যে এটা ওকে আছে কিনা। না, চার্জ হচ্ছে না, এটা দিয়ে চার্জ আউটপুট ভোল্টেজ বের হচ্ছে না, কারণ এখানে আরেকটি সুইচ লাগানোর জায়গা আছে, সেটা বাকি রয়ে গেছে আমাদের, সেই জন্য চার্জিং হচ্ছিল না। এই যে এখান থেকে শুধু যেখানে মাইনাস লেখা আছে, বি লেখা আছে, সেখান থেকে ব্যাটারি নেগেটিভে এই কানেকশনটা দিয়ে দিবেন। এটাতে ইচ্ছা করলে সুইচ লাগাতে পারেন, আমি সুইচ লাগাইনি, দেখার সুবিধার্থে একটু তাড়াহুড়ার জন্য সুইচ লাগাইনি, আপনারা সুইচ লাগিয়ে নিতে পারেন। তো এই দেখেন, এটা কিন্তু বি টাইপ চার্জার দিয়ে চার্জও করতে পারবেন। বি টাইপ চার্জার হলেই কিন্তু এটাকে চার্জ করতে পারবেন। এবং এটা ব্যাটারি অনুযায়ী, ব্যাটারির ক্ষমতা অনুযায়ী মোবাইল চার্জ করতে পারবেন। যদি ব্যাটারিটা একটু ভালো হয় তাহলে দুইটা মোবাইল চার্জ করতে পারবেন, পরিপূর্ণ, পরিপূর্ণ চার্জ হবে। এবং এই মডিউলটি আপনি ইলেকট্রনিক্স পার্টসের দোকানে কিনতে পারবেন, এমনকি দারাজেও কিনতে পেতে পারেন, দারাজে দেখতে পারেন ট্রাই করে, অথবা আপনি ইলেকট্রনিক্স খুচরা পার্টস যে দোকানে বিক্রয় করা হয় সেই দোকানগুলিতে খুঁজলেই পেয়ে যাবেন।